আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor ব্র্যান্ড Sonalika র মডেল হচ্ছে আর এক্স ষাট। বড় গাড়ির মধ্যে ষাট হর্সের এই আর এক্স ষাট গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা অবশ্যই মালিক পক্ষ সরাসরি নুরুল ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তর কথাবার্তা তো বলবেনই, তারপরেও যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে গাড়ি সতেরো আঠারোর দিকের মডেল। উনি জানিয়েছেন যে অন্যান্য গাড়ি যেরকম দেখা যায় যে একটার পর একটা কিছুদিন পর পর নষ্ট হতেই থাকে, এই গাড়িটা আসলে উনি চালিয়ে মজা পেয়েছেন, গাড়িটা খুব সহজে নষ্ট হয়নি, একদম মজা নিয়ে গাড়িটা চালিয়েছেন। আর গাড়ির যে ছবি দেখতে পাচ্ছেন, ভিডিও দেখতে পাচ্ছেন, ছবিগুলো দেখতে পাচ্ছেন, বলবো যে গাড়ি দেখে কিন্তু আসলে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, গাড়ি একদম ফুললি ফ্রেশ। আর ফুল প্যাকেজ যারা আসলে গাড়ি খুঁজছেন, ফুল প্যাকেজ বলতে রোটার সহ ডাবল চাকার ট্রলি সহকারে চাষের জন্য পরিবহনের জন্য ফুল প্যাকেজ গাড়িটা বিক্রি করা হবে একদম সীমিত বাজেটেই বলবো। আর এক্স ষাট ষাট হর্সের গাড়ি যে কোনো প্রকারের পরিবহনও করতে পারবেন, চাষও করতে পারবেন। এগুলো নিয়ে আসলে নতুন করে এই কথাগুলো বলার কিছু নেই। আর এই গাড়িটা দেখার জন্য লোকেশনে অবশ্যই তো আসবেনই। লোকেশন হচ্ছে শৈলকুপা উপজেলার ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ শৈলকুপা উপজেলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঝিনাইদহ চাইলে শৈলকুপা আসতে পারেন। এছাড়াও ঝিনাইদহের আশেপাশে বলবো যে খুলনা ডিভিশনের অনেক কয়েকটি জেলা রয়েছে, এখান থেকে কিন্তু আসা যাওয়া কিন্তু আরও ইজি হবে। যেমন সাতক্ষীরা থেকে আসতে পারেন, বাগেরহাট খুলনা থেকে তো আসতেই পারেন, নড়াইল ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার মধ্যে আশেপাশে হচ্ছে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, এদিক থেকেও কিন্তু চাইলে রাজবাড়ী, ফরিদপুর এদিক থেকেও আসতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ত বলতে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন এদিকেও বড় গাড়ি চলে, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। বরিশালের আশেপাশে চাইলে ওই ফরিদপুর বলবো, শরীয়তপুর এদিক থেকেও কিন্তু বরিশাল, মাদারীপুরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে এদিকেও কিন্তু বড় গাড়ি চলে, তো আপনারাও চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দামের বিষয়টা ফুল প্যাকেজ সহকারে দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা চাওয়া দাম, এটা চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। আট লাখ চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, কিনতে পারেন। আরও বিস্তর কথাবার্তা সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকে, ওনাদের সাথে আপনারা মালিক সরাসরি মহাজনদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো এই হচ্ছে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।